আসসালামু আলাইকুম everyone, welcome back to another brand new video. তো আজকের ভিডিওটি যে সম্পর্কে কথা বলবো সেটা হচ্ছে Singapore এ 2025 সালে Shipyard এ আসতে টাকা লাগে কত, সেই বিষয়ে অনেক ভাই আমার কাছে প্রশ্ন করে যে ভাই 2025 সালে এখন Shipyard এ যাইতে চাচ্ছি, তো কত টাকা লাগতে পারে। তো সেক্ষেত্রে সে বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো 2023 সালে আমি যখন আসলাম তখন আমি আমার সাথে আমার কিছু বন্ধু বান্ধব, মানে আমরা একসাথে অনেকেই আসছি। তো তার মধ্যে থেকে এক একজন এক একভাবে আসছে। কেউ আসছে 5 লক্ষ দিয়ে, কেউ আসছে 7 লক্ষ, কেউ 7.5, কেউ 6, এইভাবে মানে এক একজনের কাছ থেকে এক এক ধরনের টাকা নিচ্ছে। সেটা হচ্ছে নিচে এজেন্ট। তো এটা পুরোটাই নির্ভর করে আপনার এজেন্টের উপরে। তো দেখা যায় এখনো অনেক মানুষ আসে Shipyard এ। তো নতুন লোক আসলে আমি জিজ্ঞাসা করি যে ভাই কত টাকা দিয়ে আসছেন এবং বেসিকটা কেমন। তো অনেকেই বলে ভাই 7 লাখ, 8 লাখ, মানে 8 লাখ এরকমও শুনছি, 9 লাখও শুনছি, কিন্তু বেসিকটা কেমন 18 টাকা। সেই 18 টাকা বেসিকের মধ্যে আবার কিছু কাটিং আছে, যেমন অনেক কোম্পানি 130 টাকা 40 টাকা কাটে, এটা পুরো মাসে। তো তখন বুঝতে পারবেন যখন আসবেন এই বিষয়ে নলেজ হবে তখন জানতে পারবেন। এখন দূর থেকে মনে করতেছেন যে বিদেশ আসলেই হয়তো আপনার ক্যারিয়ার সেটেল, কিন্তু না। আপনি 8 লক্ষ টাকা দিয়ে যখন আসবেন 2 বছর ওয়ার্ক পারমিটে, আপনার বেসিক স্যালারি হবে 18 টাকা এবং রুম কাটবে 140 টাকা। 140 টাকা বাংলা টাকায় প্রায় 10,000 12,000 টাকার মতন বাংলা টাকায়। তো তখন বুঝতে পারবেন যে হ্যাঁ এত টাকা খরচ করে আসলাম, এই টাকাটা উঠাইতে আমার 3 বছর 4 বছর লাগবে। তো এই বিষয়টা কিন্তু ইন্ডিয়াদের জন্য পুরোটাই আলাদা। তারা আসে 1.5 লক্ষ 2 লক্ষ টাকা দিয়ে। তো ইন্ডিয়ার সাথে বাংলাদেশের তুলনা করে লাভ নাই, মানে আমি জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য জাস্ট একটা এক্সাম্পল দিলাম। তো এই 8 লক্ষ 9 লক্ষ টাকা দিয়ে Shipyard এ আসা আপনাদের জন্য কেমন হবে সে বিষয়েই আর কি ভিডিওটা বলতেছি। তো আমি একটা কথা বলতে চাই, 8 লক্ষ 9 লক্ষ টাকা দিয়ে আসলে আপনাদের এই 18 টাকা 19 টাকা বেসিকে আপনার এই টাকাটা উঠাইতে 3 বছর 4 বছর লেগে যাবে। তো যেটা আপনাদের জন্য অনেক ডিফিকাল্ট। একটা কথাই বলি যে ভাই এই টাকাটা দিয়ে আপনি দেশে কিছু একটা করতে পারেন, তাহলে অন্য কোনো দেশে যান, যেটা মানে আমার পক্ষ থেকে আমি বলতেছি, অন্য কোনো দেশে গিয়ে নিজেকে সেটেল করার চেষ্টা করুন, আর কিছু টাকা দিয়ে অন্য দেশে যাওয়ার চেষ্টা করুন, যেটা আপনার জন্য ভালো হবে। আর নয় দেশ থেকেই কোনো ব্যবসা বাণিজ্য করে নিজে কর্মসংস্থান তৈরি করুন, এ ধরনের কিছু একটা। তো অবশ্যই সবকিছু করতে গেলে রিস্ক থাকে, বিদেশ আসতে গেলে কিন্তু আপনার এই টাকাটার একটা রিস্ক থাকবে। আপনাকে যদি কোম্পানি পাঠাই দেয় তখন কিন্তু এই টাকাটার দায়বদ্ধতা কেউ নেবে না। তো এর জন্য আপনাদেরকে বলবো যে হ্যাঁ এত টাকা 8 লক্ষ 9 লক্ষ টাকাতে না এসে দেশে কিছু একটা করুন, যেটা আপনাদের জন্য মঙ্গল হবে। দেখেন ভাই, প্রবাসে আসলেও কিন্তু একসময় দেশে যাইতে হয়, দেশে গেলে তখন কিন্তু কিছু একটা করতে হয়। তো দেন তখন বুঝতে পারবেন যে আগে থেকে যদি এরকম কিছু একটা করতাম দেন ভালো হতো। তো হয়তো এই ভিডিওর মধ্যে অনেক কিছু বাদ পড়ে গেছে, যদি কোনো কিছু জানতে চান আপনারা অবশ্যই কমেন্টস করুন, আমি আপনাদেরকে জানাবো বা নতুন ভিডিও দিয়ে জানিয়ে দেবো। তো টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ।